আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبدا شكورا. وهو رسول الأنبياء والمرسلين الذي أرسله بالحق شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وشمسا ونورا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد وبرهانه التوحيد والرسالة والولاية والآخرة. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কোথায় রইলেন প্রাণের নবীজি আমাদের সারিয়া, কোথায় রইলেন নূরের নবীজি আমাদের সারিয়া, আপনি ব্যতীত কি লাভ হইবে এ পাপের ধরায় বাঁচিয়া। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কবে না জানি ডাক আসিবে এ রঙিন পৃথিবী ছাড়িতে, কবে না জানি ডাক আসিবে ওই কঠিন কবর মাঝে শুইতে, রং বেরঙের পোশাক খুলে সাদা কাফন পরাইতে। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। ডানে কবর বামে কবর, নিচে মাটির বিছানা। ডানে কবর বামে কবর, নিচে মাটির বিছানা, উপরেতে বাঁশের ছাউনি, উপরেতে বাঁশের ছাউনি, ইহাই কবর ঠিকানা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কোথায় আবু বকর, কোথায় ওমর, কোথায় উসমান গনি জিন্নুরাইন, নবীজির জামাতা আলী, আপনাদের বিহনে নবীজির ইসলাম, আপনাদের বিহনে খাঁটি ইসলাম, নবীজির পানে যাই যে চলি। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। আমরা সবাই বড় বড় গুনাহগার গো নবীজি, দুনিয়া ও বাতিলের স্বার্থে আপনাকে চিনলাম না, সেই অপরাধে বিপদের দিনে, সেই অপরাধে হাসরের মাঠে আমাদের রে ভুলবেন না। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। আখেরি নবীজি ওনার উম্মত আমরা, কুল মখলুকতে নেই যার তুলনা, নবীজি ওনার শানে মহব্বতন মিলিত ভাবে দরুদ পেশ করেন সকল ফেরেশতা ও স্বয়ং আল্লাহ রব্বুনা। সূরা আহজাবের 56তম আয়াত, 22 পারা পবিত্র কোরআন খুলে দেখো না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। نحمده ونصلي وسلم على رسوله الكريم وعلى مرشدنا العظيم وعلى أهل بيته الكريم. بسم الله الرحمن الرحيم. ولما تم من حمله صلى الله عليه وسلم شهران على مشناق وعلى الوردية توفي بالمدينة المنورة الشريفة أبو هريرة الله المكرم حضرة عبد الله عليه السلام، وكان قد اجتاز بأكوانه بني عاد من الطائفة النجارية، ومكث فيهم شهرا سقيما يعانون سقمه وشقواه. ولما تم من حمله صلى الله عليه وسلم على الراجح 9 أشهر قمرية، وأنا للزمان أن ينجلي عنه صدى حضرة سيدة نساء العالمين أم صلى الله عليه وسلم ليلة مولده حضرت حواء عليها السلام، حضرت سارة عليها السلام، حضرت آسية عليها السلام، حضرت مريم عليها السلام في نسوة من الحديرة القدسية، وأخذها المخاض وولدت سيد المرسلين إمام المرسلين خاتم النبيين والنور المجسم حبيب الله حياة النبي آخر نبي محمد رسول الله صلى الله عليه وسلم نور يتلالى سنا صلى الله صلى الله عليه وسلم صلى الله صلى الله عليه وسلم. يا نبي سلام يا رسول سلام عليك يا حبيب سلام عليك صلوات الله। আপনি যে নূরে নবী নিখিলের ধ্যানে রসবি, আপনার নাম পাঠাইলে জগতে আধারে ডুবি তো সবই। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। আপনারি নূরের আলোকে জাগরণ এলো ভুলোকে, গাহিয়া উঠিল বুলবুল ফুটিল কুসুম পুলকে। ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ।
নবীজির পিতা আব্দুল্লাহ, নবীজির মাতা আমিনা, নবীজির দুধ মা হালিমা, নূর নবীজির রওজা মদিনা। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। নবীজি গো, কবর জিয়ারতে সালামের আদব, সুন্নতে রাসূল, সুন্নতে সাহাবা, সুন্নতে কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সুন্নতে আহলে সুন্নাতুল জামাতের সকল হক্কানি আলিম উলামা, ওলি আউলিয়া, মুজাদ্দিদ জামান, সুন্নতে উম্মত মুস্তাহসান মুস্তাহাব কিয়াম করা তথা দাঁড়ানো না দাঁড়ানো বেয়াদবি আপনার শান। সূরা আহজাবের 56 আয়াত এবং সহিহ বুখারীর 3043 ও 4121 নম্বর হাদিস, পবিত্র মিশকাত 403 পৃষ্ঠা ও শামসুল হক ফরিদপুরি অনুদিত সহিহ বুখারী 38 পৃষ্ঠা। সকল আলিম ওলামা ওলি আউলিয়ার সনদ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রচিত আকবরুল আখিয়ার কিতাবের 624 পৃষ্ঠা সহ অসংখ্য দলিল ও প্রমাণ। সূরা বাকারা 154, সূরা আলী ইমরান 169 নম্বর আয়াত শরীফ ও বুখারী মুসলিম সহ অসংখ্য দলিল প্রমাণের ভিত্তিতে প্রমাণিত। ওগো হায়াতুন নবীজি, মিলাদ কিয়াম, দরুদ সালাম, শবে বরাত পালন, শবে মেরাজ পালন, 27শে রজনী শবে কদর পালন, ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও দাওয়াতি র্যালি, সুন্নতি কুরবানি, মাযহাব মানা, বাইআত হওয়া ইত্যাদি আমলগুলোর বিরুদ্ধে ফতোয়াবাজি করা আপনার শানে দুশমনি। ও সূরা বাকারা 191 ও 217 নম্বর আয়াতের ভিত্তিতে সহিহ বুখারী শরীফের ভিত্তিতে প্রমাণিত হবে সবচাইতে বড় গুনাহগার মানুষ খুন করা কুফুরির চাইতে বড় গুনাহগার ফিতনাবাজ হওয়া ও বাতিল 72 ফিরকা হওয়ার আলামত। কোটি কোটি সালাম। সূরা মায়েদার 15 নম্বর আয়াত শরীফের ভিত্তি এবং মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মাফকুদ ও সহিহ বুখারী শামসুল হক ফরিদপুরি অনুদিত পঞ্চম খণ্ডের 2 ও 3 পৃষ্ঠা, তাফসীর ইবনে আব্বাস সহ অসংখ্য দলিল প্রমাণের ভিত্তিতে প্রমাণিত। ওগো আল্লাহর সৃষ্টিকৃত বেমিসাল নূরের মানুষ নবী রাসূল আলাইহিমুস সালাম, ওনাদের নবী রাসূল আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার সৃষ্টির শ্রেষ্ঠ সৃষ্টিকৃত মিসালবিহীন নূরের নবীজি, ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। নবী না হয়ে দুনিয়ার না হয়ে ফেরেশতা আল্লাহর হয়েছি আল্লাহর দয়ায় উম্মত আপনার, ওগো দয়ার নবীজি। বাতিল 72 ফিরকা নবীর দুশমন না হয়ে পবিত্র সূরা নিসা 59 নম্বর আয়াতের ভিত্তি, সূরা তওবা 119 নম্বর আয়াত, সূরাতুল লুকমান 15 নম্বর আয়াত, সূরাতুল মায়েদা 35 নম্বর আয়াত, সূরাতুল কাহাফ 17-28 নম্বর আয়াত এবং সহিহ বুখারী দ্বিতীয় খণ্ড আরবি ভলিউম 26 পারা 963 পৃষ্ঠার প্রথম হাদিসে কুদসি সহ অসংখ্য দলিল প্রমাণের ভিত্তিতে প্রমাণিত হতে পেরেছি আল্লাহর দয়ায় আপনার হিসানে হক্কানি উলিল আমর ওলি আউলিয়া ওলি মুর্শিদ ওনাদের খাদে মুরিদ গোলাম তার তরে সকল হাজার কোটি বার ইয়া নবী সালাম।
আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া রব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আবাদান আলা নবিকা খায়রি খালকি কুল্লিহিম। ভেজায় রব মেরে দুরুদ और সালাম বরগুজিদাই নবী পর আপনি মুদাম। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। أطر اللهم قبره الكريم بعرف شديد من صلاة وتسليم। سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين।